আমরা এখন কোথায় আছি ম্যাডাম?
স্যার এখন আমরা শেওড়াপাড়া মেট্রো স্টেশনে আছি।
শেওড়াপাড়া মেট্রো স্টেশনে কিন্তু আমাদের অফলাইন ব্যাচ শুরু হয়। তাছাড়া এখান থেকে technique Easy Education সব কার্যক্রম শুরু হয়। এখন আমরা কাজে দশ নম্বর যাবো, তাই তো? দশ নম্বরের টিকিট কাটেন দ্রুত।
জি অবশ্যই স্যার, এই যে এখন এখন আমরা দশ নাম্বার যাব, মিরপুর দশ।
দেখো চারজন, হ্যাঁ হ্যাঁ কাটেন, হ্যাঁ ঠিক আছে।
চারটা টিকিট কাটবো, এই যে চার। ঠিক আছে,
আচ্ছা দেখেন কত সহজ করে ফেলছেন এটা। আমরাও কিন্তু আমাদের ইজি সিরিজের যে বইগুলো, এগুলো কিন্তু পড়াশোনাকে অনেক সহজ করে ফেলছে, এটা জানেন
অবশ্যই স্যার। হুম হুম জি অবশ্যই স্যার, অনেক সহজ হয়েছে।
কেন, কিভাবে সহজ হয়েছে?
কারণ আমাদের যে Easy Series বই, সেটা একটা ডিজিটাল বই, সেই বইয়ের মাধ্যমে আমরা শিক্ষককে ফ্রি দিচ্ছি।
ওই যে আপনার টাকা ফেরত দিছে,
বিশ টাকা ফেরত পেয়েছি স্যার। আর এই যে চারটা টিকিট,
আর কার্ড, চারটা কার্ড।
চারটা কার্ড আর কি, ওয়ান।
আচ্ছা যা বলতেছিলেন শেষ করেন না।
আচ্ছা, এই বইটার মধ্যে আমাদের কিউআর কোড স্ক্যান করলেই শিক্ষক এসে, দত্তের মতো শিক্ষক এসে আমাদেরকে স্টুডেন্টকে পড়িয়ে দিবে। তো এটা অবশ্যই আমাদের Easy Series এর বই বের হওয়ার পরে স্টুডেন্টদেরকে অনেক সুযোগ করে দিয়েছে।
হ্যাঁ, তোমরা যারা Easy Series বই কিনো নাই দ্রুত বই সংগ্রহ করো।